মোবাইল ভিডিও এডিটিংয়ে kinemaster অ্যাপস সবচেয়ে পুরাতন আর জনপ্রিয় একটি অ্যাপস। আজ এই অ্যাপসের সমস্ত রকম টুলস কি করে ব্যবহার করবেন সব কিছু শেখাবো একদম সহজ পাতি বাংলা ভাষায়। ভিডিওটা একদম লাস্ট অবধি দেখবেন, কারণ আমি বিগত 5 বছর ধরে kinemaster অ্যাপসটা ইউজ করছি। ভিডিও শুরু করার আগে বাঙালি হিসেবে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, এই 2025-এ যেন আমার এই চ্যানেলে 1 লাখ সাবস্ক্রাইবারের টার্গেটটা অবশ্যই পূরণ হয়, তার জন্য আপনাদের একটা খালি ছোট্ট কাজ করতে হবে, সাবস্ক্রাইব।
অ্যাপটা যখন ওপেন করবেন তখন ওপরে ক্রিয়েট নাও বলে লেখা থাকবে। এই প্লাস আইকনে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর বিভিন্ন সাইজের আপনাকে ফ্রেম দেখতে পাবেন। এখানে 16.9, 9.16, 1.1। 16.9টা আমি এখানে ব্যবহার করছি, 9.16 আর 1.1টা হচ্ছে রিল ভিডিও বানানোর জন্য। তো 16.9টা হচ্ছে বড় ভিডিও বানানোর জন্য, যেগুলো আমরা বানিয়ে থাকি। তারপরে আপনাকে একটা ভিডিও সিলেক্ট করতে হবে। ব্যাস, এখান থেকেই খেলা শুরু। এখানে যত টুলস আছে সব কিছু আমি এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ এক এক করে দেখাবো। ভিডিওটা একদম স্কিপ করবে না। প্রথমে এখানে লেয়ারে আসছি। লেয়ারে আসার পর মিডিয়াতে আপনারা এখানে একটা ভিডিও সিলেক্ট করতে পারেন, যেটা হবে মেন ভিডিও, মানে ওভারলে ভিডিও এখানে সিলেক্ট করতে পারবেন মিডিয়াতে ক্লিক করে। লেয়ার মানে হচ্ছে একটা ভিডিওর ওপর একটা ভিডিও বা পিকচার সিলেক্ট করা। তো এখানে লেয়ারে সিলেক্ট করেছিলাম, এখানে একটা আমি পিএনজি নিয়েছি, দেখতে পাচ্ছ সাবস্ক্রাইবারের। তো এটাকে উপর নিচে সাইড এরকম আমরা করতে পারবো। তো এই সাইডে এটাকে রেখে দিচ্ছি। এরপর লেয়ারে আরেকবার ক্লিক করব। লেয়ারে ক্লিক করার পর এফেক্ট, তো এখানে আমি এফেক্টে বিশেষ করে ব্যবহার করি ব্লারটা। সাইডগুলো ব্লার করে দিলে আপনার যে মেন যে আপনার ফেসটা আছে বা আপনার যে ফুল বডিটা আছে সেইটা ফোকাসটা বেশ ভালো হয়। কারণ আমরা কোনো ক্যামেরা ব্যবহার করছি না, ক্যামেরাতে এগুলো ব্লার করা যায়। আমরা মোবাইল ব্যবহার করছি, তো মোবাইলে এরকম ব্লারনেস অতটা আসে না। সেই জন্য এডিটিংয়ের মাধ্যমে এই ব্লার অপশানটা ক্লিক করে আপনারা ভিডিওতে সাইডগুলো ব্লার করে নিজের যে পিকচার বা ফ্রেমটা আছে সেটাকে আরও উজ্জ্বল আকর্ষণীয় করতে পারেন। তো এটা ইউজ করতে পারেন। এরপরে আমি আরেকবার লেয়ারে ক্লিক করব। লেয়ারে ক্লিক করার পর এবার আছে স্টিকার। তো স্টিকারে এখানে অনেক কিছু ইমোজি স্টিকার পেয়ে যাবেন যেগুলো ফানি আছে। তো এখানে আমি একটা ইউজ করেও দেখাচ্ছি। স্টেপ বাই স্টেপ সব দেখাবো এক এক করে, কারণ আমি এই kinemaster অ্যাপসটা 5 বছর ধরে ব্যবহার করছি। এমন কিছু নেই এই অ্যাপে যেটা আমি জানিনি, আর আমি আপনাদের আজকের ভিডিওর মাধ্যমে সব কিছু শেখাবো। তো এখানে দেখতে পাচ্ছ একটা ফানি ধরনের একটা স্টিকার এখানে বসিয়ে দিচ্ছি। এগুলো করার কোনো দরকার নেই, আপনারা যদি ফানি ভিডিও বানান তবেই করবেন, নাহলে এগুলো কোনো করার দরকার নেই। এরপরে আরেকবার লেয়ারে ক্লিক করছি, তারপরে আছে টেক্সট। এই যে টেক্সট লেখাটা আছে এইটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। এখানে আপনারা যেমন খুশি লিখতে পারেন।
লেখার পর এখানে অনেক রকম ফন্ট পেয়ে যাবেন। প্রথমে আমি এটা লিখছি সাবস্ক্রাইব। তো সাবস্ক্রাইব লিখে এখানে বড় ছোট এখানে করতে পারবেন সাইডে টেনে। এই যে অ্যারো অ্যারো দিয়ে দেখাচ্ছি, আপনাদের অনেক সুবিধা হবে। স্ক্রিনে হাত দিয়ে অ্যারোগুলোতে ক্লিক করে আপনারা ছোট বড় করবেন। তারপরে এখানে আপনারা ড্রয়িং বলে আছে, কিন্তু আমি প্রথমে এটাকে একটু কালার বাগার চেঞ্জ করে দেখাচ্ছি। এখানে অনেক রকম ফন্ট পেয়ে যাবেন, এই ফন্টগুলো ইউজ করে আরেকটু মানে আকর্ষণীয় করতে পারেন। এরপর এখানে কালার চেঞ্জও করতে পারেন, দেখতে পাচ্ছেন কালার চেঞ্জ করছি, কালারে ক্লিক করে। এইগুলোর ওপর আর একটু পরে দেখাবো। প্রথমে আমি এই লেয়ারের যে চ্যাপ্টারটা আছে, লেয়ারের চ্যাপ্টারটা আমি এখানে শেষ করতে চাইছি। তো লেয়ারের এখনও অনেক কিছু জানার আছে। লেয়ারে আরেকবার ক্লিক করলাম, এরপরে আছে হ্যান্ড ড্রয়িং। তো হ্যান্ড ড্রয়িং হচ্ছে আপনারা এখানে যেমন খুশি আঁকতে পারেন। তো আমি এখানে দেখাচ্ছি, এখানে যা ইচ্ছা ভাই ইজি বিজি টেন দিচ্ছি, আর এগুলো কিছু মনে করেন, আমি জাস্ট আপনাদের শেখাচ্ছি কীভাবে করতে হয়। আপনারা নিজেদের মনের মতন এখানে ড্রয়িং করবেন বা নিজের সিগনেচার করবেন, যেমন খুশি কিছু করতে পারেন। আশা করি লেয়ারের সব কিছু অপশান আপনারা বুঝতে পেরে গেছেন। যদি না বুঝতে পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি কমেন্টের রিপ্লাইয়ের মাধ্যমে আপনাদের বুঝিয়ে দেবো। এরপর অডিওতে ক্লিক করে এখানে আপনাদের যদি অডিও রেকর্ডিং করতে হয় তো রেকর্ডিংয়ে ক্লিক করবে, নাহলে ফোল্ডারে গিয়ে আপনারা যেই ফোল্ডারে আপনার অডিওটি আছে, যেটা আপনারা ভিডিওতে অ্যাড করতে চাইছেন, সেইটাতে আপনাকে ক্লিক করতে হবে। আমি এখানে আরেকবার দেখাচ্ছি, অডিওতে ক্লিক করবেন, ফোল্ডারে যাবেন, তা আপনার যে ফোল্ডারে অডিওটা সেভ আছে সেখানে গিয়ে অডিওতে ক্লিক করে প্লাস আইকনে ক্লিক করবেন, ব্যাস আপনার অডিও এখানে চলে আসবে ভিডিওর সঙ্গে। এই অডিওটাকে আপনারা বাড়াতে কমাতে পারেন, সেটা পরে দেখাবো। প্রথমে এখানে অডিও চ্যাপ্টারটা আমি এখানে শেষ করতে চাইছি। অডিও চ্যাপ্টারটা শেষ হয়ে গেল। এবার আসছে রেকর্ডিং। এই রেকর্ডিংয়ের মাধ্যমে আপনারা এখানে ভয়েসটাকে রেকর্ডিং করতে পারেন। অনেক সময় ভিডিও কী হয়, আমরা ভিডিওটা এমনি জাস্ট শ্যুট করে নিই, তারপরে আপনার যে ভিডিওটা থাকে সেটাকে মিউট করে এখানে রেকর্ডিং করে থাকি। আমি এখন সেম টু সেম এখানে স্ক্রিন রেকর্ডিংয়ে এই রেকর্ডিংটাই ব্যবহার করছি। এই রেকর্ডিংয়ের ভয়েসটা দারুণ আসে। আপনার যে ফোনের যে মাইক্রোফোনটা যে আছে সেইটার মাধ্যমে রেকর্ডিং হয়, সেই জন্য অনেকটা ক্লিয়ার আসছে। আমি যে এখন যে ভয়েসটা বলছি এই সেম রেকর্ডিংয়ের মাধ্যমেই বলছি। তো এখানে এগুলো তো হয়ে গেল। এরপর আসছে এই যে পিকচার ফ্রেমটা আছে, এই ফ্রেমটাকে আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করে এখানে রিপ্লেসমেন্ট করতে পারেন, আমি এখানে রিপ্লেসমেন্ট করছি না। এরপর আসছে কাটিং। তো এখানে যে কাঁচের চিহ্নটা আছে সেইটাতে ক্লিক করে প্রথমে দেখতে পাচ্ছেন লেফট রাইট, মানে এটা তো বুঝতেই পারছেন লেফট রাইট হিসেবে কীভাবে কাটা যায়। তারপরে আসছে 3 নম্বরটা স্প্লিট। স্প্লিটটা হচ্ছে বীজখান থেকে আপনারা এখানে কাট করতে পারেন, কাট করে কোনো ভিডিও এখানে অ্যাড করতে পারেন। তারপরে আসছে ফ্রেম। এখানে দেখতে পাচ্ছেন এটা ফ্রেম হয়ে গেল, একটা পিকচার ফ্রেম এখানে তৈরি হলো। দেখতে পাচ্ছেন এই মাঝখানে যেটা আছে এটা হলো পিকচার ফ্রেম। তো এবার এইগুলো সব আশা করি বুঝতে পারছেন আস্তে আস্তে। যদি কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপরে আসছে মিক্সার। মিক্সার এখানে আপনারা অডিও বাড়াতে কমাতে পারেন, এটা দারুণ। কারণ অনেক সময় কী হয় ভয়েসটা মানে কমে যায় আস্তে আস্তে বলতে বলতে, অনেক সময় কী হয় ভয়েসটা মানে আওয়াজটা কমে গেলে আপনারা এখানে সাউন্ডটা বাড়াতে কমাতে পারেন। তারপরে চলে আসছে স্পিড। তো স্পিডটা অনেক সময় ব্যবহার করা হয়, তো আমি এগুলো পরে দেখাচ্ছি। এরপরে আপনারা নিয়ে চলে আসছি জুমটা।
তো এখানে আপনারা ক্লিক করে এটা আপনার যে ভিডিওটা আছে জুম করতে পারেন নিজের প্রয়োজন অনুযায়ী। তো আমি তো এটা খুবই ব্যবহার করে থাকি। এরপর আসছে রোটেটিং। তো এখানে দেখতে পাচ্ছেন ওপর নিচে আপ ডাউন রাইট লেফট সব কিছুভাবে রোটেট করতে পারেন। এরপর আসছে ফিল্টার। তো এখানে অনেক রকম ফিল্টার পেয়ে যাবেন, আপনারা নিজেদের পছন্দসই এখানে ফিল্টার ব্যবহার করবেন। আর ফিল্টারের যে রেগুলেশনটা আছে ওইটাও বাড়াতে কমাতে পারেন। আমি একবার দেখিয়ে দিচ্ছি, এখানে দেখতে পাচ্ছ 100% ছিল, আমি এখানে 47-এ নিয়ে চলে এলাম। দেখতে পাচ্ছেন ফেসটা বেশ আগের থেকে ভাই সব হেভি লাগছে, ভাই ফর্সা হয়ে গেলাম। এরপরে অ্যাডজাস্টমেন্টে এসে আপনারা এখানে ব্রাইটনেসটা বাড়াতে কমাতে পারেন। আমি এখানে বেশিরভাগ কন্ট্রাস্টটাকে একটু বাড়িয়ে নিই, আর একদম নিচে এই ভাই বীজখানে এগুলো কিছুতেই হাত দেবে না ভাই, উল্টো পাল্টা হয়ে যাবে। একদম নিচে এই যে HU লেখা আছে, এটাকে হালকাভাবে বাড়িয়ে দেবেন, 10 16 15, তার বেশি যাবেন না। ব্যাস দেখতে পাচ্ছেন পিকচারটা আগে থাকতে কতটা ভাই ব্রাইটনেস এসেছে আর হেভি লাগছে, HD লাগছে ইয়ার। এরপরে আরেকবার ভিডিওতে ক্লিক করার পর আপনারা এখানে গ্রাফিক্স বারে সব কিছু দেখতে পাবেন। এই গ্রাফিক্সের মাধ্যমে বিভিন্ন রকম ইন্ট্রো আপনারা এখানে সেট করতে পারেন। তো এখানে এগুলো আমি অতটা ব্যবহার করিনি, যেগুলো বেশিরভাগ ব্যবহার করি সেগুলো বলছি যাতে আপনাদের ইজি হয়, যাতে আপনারা 5 মিনিটের মধ্যেই আমার মতন ভিডিও এডিটিং করতে পারেন। বর্তমান সময় ভাই এত সময় দেওয়া যাবে না, যত পারা যায় শর্টকাটে করা যায়। এরপর আসছে ম্যাজিক রিমুভার আছে, AI system আসছে, যেটা এখনও অনেকটা উন্নতি হয়নি এখানে কাইনমাস্টারে। তারপরে ম্যাজিক রিমুভার, ম্যাজিক রিমুভার আপনারা কীভাবে ব্যবহার করবেন, তো এর জন্য আপনাকে প্রথমে ভিডিওতে ক্লিক করতে হবে। ভিডিওতে ক্লিক করার পর এখানে একটা স্প্লিট করে নিচ্ছি, প্রথমে ছোটো ভিডিওটা ক্লিক করে দিচ্ছি, তারপর উপরে টি ডটে ক্লিক করে ডুপ্লিকেট লেয়ারে ক্লিক করছি। ডুপ্লিকেট লেয়ারে ক্লিক করার পর উপরে একটা লেয়ার সিলেক্ট হয়ে যাচ্ছে। এই যে উপরের লেয়ারটা আছে এর পুরো ব্যাকগ্রাউন্ডটাকে আমি এখানে চেঞ্জ করব। তো কি করে চেঞ্জ করবেন, একদম সোজা উপরের লেয়ারটাকে আপনাকে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর চলে আসতে হবে, ভাই সাহেব আমি এখানে ফুল নিয়ে আসবো না, ফুল নিয়ে আসবো নি। তো আমি এখানে যেমন ছিল সেরকমই রাখছি, আমি হাতে করে হালকাভাবে বাড়িয়ে দেবো। এরপরে যে ম্যাজিক রিমুভার আছে, এই ম্যাজিক রিমুভারে ক্লিক করে আপনাকে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করতে হবে। তার আগে এখানে আরও কিছু দেখার ছিল, ভাই সাহেব কোথায় গেল ইয়ার, সরি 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 ইয়ার, আমি একটু হাত দিয়ে বড় করে নিচ্ছি। হাত দিয়ে বড় করার পর আমি এখানে ভিডিওটাতে ক্লিক করছি, দেখতে পাচ্ছ যেটা রিমুভ করবো ব্যাকগ্রাউন্ড, সেই ভিডিওটাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর ম্যাজিক রিমুভার এখানে ক্লিক করে ব্যাস আপনাকে আর কিচ্ছু করতে হবে না, ওয়েট করতে হবে খালি। মাত্র 2 মিনিট অপেক্ষা করার পরেই দেখতে পাচ্ছ আমার ভিডিওর এখানে ব্যাকগ্রাউন্ডটা এখানে রিমুভ হয়ে গেছে, আর হেভি রিমুভ হয়েছে। দেখতে পাচ্ছ এখানে অন্য কোনো অ্যাপসে যাওয়ার দরকার নেই, এই অ্যাপসের মাধ্যমে আপনারা নিজেদের ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করতে পারবেন। রিমুভ করার পর আপনারা যেমন খুশি ছোটো বড় সাইডে এদিক ওদিক যেদিকে খুশি নিয়ে যেতে পারেন। এগুলি কমেডি ভিডিওতে বেশিরভাগ ব্যবহার করা হয়, আমরা অতটা ব্যবহার করিনি, কিন্তু যেখানে বলেছি আমি ফুল সব কিছু দেখাবো, তাই আপনার সঙ্গে সব কিছু এখানে শেয়ার করছি। জাস্ট একটু অ্যাডজাস্টমেন্ট করে নিয়ে আপনারা যে ব্যাকগ্রাউন্ডটার যে ভিডিওটা রিমুভ হলো সেটা একটু অ্যাডজাস্টমেন্ট করে নিয়ে কালারটাকে ভালো রকম আকর্ষণীয় করে তুলবেন। এরপর আরও কিছু অপশান আছে যেগুলি হচ্ছে আপনার ভিডিওকে আরও আকর্ষণীয় করে জানাবে। যেমন দেখতে পাচ্ছেন এখানে ভিগনেস, ভিকনেটো বলে যে অপশানটি আছে, এগুলো অন অফ করলে দেখতে পাচ্ছেন হালকা ডার্ক মতন আসছে। তো এটাও আমি কিছু সময় ব্যবহার করে থাকি গেমিং ভিডিওতে বেশিরভাগ। আর এখানে ভয়েসটা দেখতে পাচ্ছেন, ভলিউমটা এখানে আপনারা যেমন যেই সময় ভিডিওতে অডিওটা মানে বেশি চাই ভলিউমটা, সেই সময় আপনারা একটু বাড়িয়ে দেবেন, তুলে দেবেন বা কিছু সময় নামিয়ে দেবেন। এরকমভাবে আপনার ভিডিওর যে ভলিউমটা বাড়ানো কমানো যেতে পারে। তো এগুলো অতটা ব্যবহার হয়নি। তারপরে আসছে ভয়েস চেঞ্জ, এইটা ভাই খুব মারাত্মক ধরনের ব্যবহার হয়। এখানে এত রকম ভয়েস পেয়ে যাবে, আপনারা নিজেদের পছন্দসই এখানে ভয়েস ব্যবহার করতে পারেন। তো এইটা বেশিরভাগ গেমিং চ্যানেল, ফানি চ্যানেল, তো এইসবে এগুলো ব্যবহার করা হয়। আমি তো বেশিরভাগ ফানিটা ব্যবহার করতাম গেমিং চ্যানেলে ভিডিও এডিটিং করার সময়। তো আপনারা যদি গেমিং চ্যানেলের ওপর একটা ফুল কোর্স চান, তার উপর আমি অলরেডি একটা কোর্স বানিয়েছি, যেটা আপনারা এই ভিডিওর এন্ড স্ক্রিনে পেয়ে যাবেন, নিশ্চয়ই দেখবে, কারণ আমি নিজে অলরেডি একটা গেমিং ইউটিউবার। তারপর এখানে স্পিডটা আগেই বলেছিলাম, স্পিড কন্ট্রোল করে আপনারা স্পিডটা তাড়াতাড়ি বাড়াতে কমাতে পারেন, খুবই মারাত্মক এটা কাজে লাগে। দেখতে পাচ্ছেন এখানে 1, 1.2, এখানে বাড়ানো কমানো যেতে পারে খুবই সহজে। এরপরে আর এখানে কিচ্ছু বলার নেই। এরপরে চলে যাব আমরা একদম বাঁ দিকে। তো বাঁ দিকে এখানে দেখতে পাচ্ছেন এই যে গোল গোল চিহ্নগুলি আছে, এগুলো আপনাদের আন্ডু যেগুলো হয় না, ব্যাক ইন ব্যাক, এইগুলো কাজে লাগে। তারপর এখানে আপনারা ক্যাপশান নিতে পারেন, আপনার যে এই যে ভিডিওটার মধ্যে থেকে একটা ফটো বার করতে পারেন যে এই চার চৌকোতে ক্লিক করে। তারপরে যে ওপরে যে তিনটে যে ডট আছে, সেই তিনটে ডটে ক্লিক করে আপনারা এখানে ডুপ্লিকেট লেয়ার বা ডুপ্লিকেট ভিডিও তৈরি করতে পারেন। তো এখানে ব্যাস মোটামুটি আমি যা ছিল যেগুলো আপনার কাজে লাগবে সেগুলো সবই আমি এখানে বলে দিয়েছি। তাও বা কিছু যদি ডাউট লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আপনার ভিডিওটা পুরোপুরি রেডি হয়ে গেলে একদম ডান দিকে ওপরে যে অ্যারো চিহ্নটা দেখতে পাচ্ছ না, এই অ্যারো চিহ্নতে ক্লিক করে আপনারা নিজেদের পছন্দসই QHD বা FHD-তে সিলেক্ট করে আপনারা 60 দেবেন, আর এখানে FHD select করবেন। তারপর এখানে যে বিট রেটটা আছে আমি এখানে বেশিরভাগ 18-তে সিলেক্ট করি, 18-তে সিলেক্ট করে ওকে করে আপনারা সেভ করে নেবেন। ব্যাস কিছুক্ষণ আপনাকে ওয়েট করতে হবে, খুবই তাড়াতাড়ি এখানে ভিডিওটা এক্সপোর্ট হয়।
আজকের ভিডিওটার মাধ্যমে কাইনমাস্টারের টুলসগুলি কি কি কাজে লাগে সব কিছু আপনাদেরকে শিখিয়েছি। এটা হচ্ছে বেসিক লেভেল। এরপরে আপনারা যদি অ্যাডভান্স লেভেলে কিভাবে কাইনমাস্টারকে ইউজ করা যায়, কোমা কি, গ্রিন স্ক্রিন এগুলো কি করে রিমুভ করা যায় যদি জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপরে আপনাদের যদি কমেন্ট বেশি আসে তাহলে আমি একটা অ্যাডভান্স লেভেলের এডিটিং শেখাবো কাইনমাস্টারে, কিন্তু প্রথমে এই বেসিকটা ভালোভাবে শিখে নিন, তারপরে আমি বানাবো অ্যাডভান্স লেভেলের এডিটিং। কিন্তু আগে এই বেসিকটা খুবই জরুরি। তো আজকে ভিডিওটা এখানে সমাপ্ত করছি, এখানে টাটা, বাই বাই।